সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এক ভাই, ইনি এত ভালোই কৃষক, এনার কাছে কিছু আমি প্রশ্ন করি, ইনি উত্তর দেবেন। এই যে জায়গাগুলো আপনারা দেখছেন, টোটাল এখানে কত? 38 শতক।
38 শতক সম্পত্তি।
তো 38 শতক আপনি কতজনের কাছে ইয়ে দিচ্ছেন এই যে পাতা ফেলানোর জন্য?
তা বহু ধরেছে 30-32 জনের কাছে দিছি।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, এই যে সামনে আপনারা দেখছেন, এই ভাই এই জমিগুলো এমনভাবে তৈরি করেছেন এবং এক কাঠা 1000 টাকা, তো আছে 38 কাঠা, তাই না?
1000 টাকা,
38 শতক।
38 শতক, 38 শতকে স্যালো মেশিন আমার।
আর ওই স্যালো মেশিনও আপনার। তো ইনি আপনাদেরকে যে জিনিসগুলো দেখাচ্ছেন, মানে আপনারা দেখতে পাচ্ছেন, এই নিজেই করেছেন। এখন মগরিবের আজান হবে, ইনি আবার চলে যাবেন। আর এখানে আপনারা দেখছেন একটি কল পুঁতে দিয়েছিলেন, আর এই কাজ আমিও করেছি আমার বাড়ির আশেপাশে, কিন্তু এখান থেকে কলটা খুলে নিয়ে গেছে। খুলে নিয়ে গেছে যারা, তারা
ওই মাই কোথানে চোর চাপটা ছাড়া এই আর গাছ, হ্যাঁ গাঁদা করে এইসব এইসব ধান্দা বাইরে নিয়ে চলে যায়।
এরাই নেয়।
মানুষ জনগণের জন্য সেবা করেছে যে পানি খেয়েই যাক। আপনি
জনগণকে এই দেশে আমরা যে সেবক হয়ে কাজ করব, কিভাবে করবেন? আপনারা শুনছেন এনার কাছ থেকে, ইনিও একজন সেবক। আর আপনার এবার এক বিঘাতে কত ধান দিয়েছেন আল্লাহ?
20 মন দেয়, 33, হ্যাঁ 33 শতকে 20 মন হয়েছে।
20 মণ, মানে এটা পারফেক্ট। ওই যে দিনাজপুর আর রংপুরের এলাকায় বলে বাম্পার ফলন, মানে আল্লাহ তাআলা এই ফলনটাই বাম্পার ফলন দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা শিওর। হুম,
মাশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার এই ভাইয়ের জন্য। আর আমার অবশ্যই এখানে আশায় হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব একটা আনন্দদায়ক আমাদের।
এই যে পাতা ফেলে আমার এক ভাই, ওই এক ভাই ফেলেছে জামাই, ওই যে নিম পাতা।
তাহলে এই পাখিগুলো আপনার কোনো ক্ষতি করবে না? এত পাখি এখানে দেখা যাচ্ছে, কোনো ক্ষতি হবে না।
না, এতে কোনো ক্ষতি হবে না, না ওই পার একটু দাগ হবে তো ওটা ওই কল সাইড দিয়ে উঠলে ওটা ভোগ তুলে যায়।
ওই হবে। আমাদের যুগে আমরা দেখতাম আপনার মানে 2 ফসল হতো, এখন আপনার এখানে 3 ফসল হয়।
হ্যাঁ, আর 3 ফসল হয়, সেকেন্ড ব্লকে হয়। এই ইরিয়া উঠে গেলে পারে সেকেন্ড ব্লক করবে,
হ্যাঁ, তাই।
আউশ করবে, আউশ করলি তারপরে
আপনি এই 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 লাইনে, এই চাষাবাদের লাইনে কতদিন থেকে?
হ্যাঁ, তা ধর হচ্ছে আমার বাপ ধর হচ্ছে 80-85 বছর বয়স হয়েছে আমার বাপের।
ছোটবেলা থেকে? তারপরে আপনি এখন?
না, তার আগে তো ওই বাপের সাথে থেকে মাঠ চাষবাস করতাম।
অসাধারণ। পড়াশোনা করেছেন কিছু?
না, লেখাপড়া করেছি 3 পর্যন্ত।
3 পর্যন্ত ঠিক আছে, 3 পর্যন্ত, আমি 5 পর্যন্ত, সমস্যা নেই।
যেটা বলবো সেটা মিশে কথা কোনো না, আর সইটা সব যা সিগনেচার করতে পারবো এইটাই কামনা করি।
সত্য দিতে পারেন, মাশাআল্লাহ। ঠিক আছে, এখন আপনি চলে যাবেন তাই তো?
হ্যাঁ, এখন বাসার দিকে যাবো, যাই দোকানের দিকে যাবো।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন সবাই, আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মানুষ।